এটা হলো কামরাঙ্গীরচর এলাকার কুড়ারঘাট গুদারাঘাট। ঘাটটা খুব ছোট, এখানে একটা ছোট ব্রিজ হলেই মানুষের চলাচলে খুব সুবিধা হয়। এটা এই দিক থেকে ওই যে দেয়াল দেখা যাচ্ছে, এটা হলো কামরাঙ্গীরচরের একত্রিশ শয্যা হসপিটাল। ওইদিকেই নবাবগঞ্জ বাজার। আদিখালটা সামনে একেবারেই ময়লা আবর্জনায় ভরে গেছে। এই যে আমরা ওখানে দেখতে পাচ্ছি একেবারে ভরাট হয়ে আছে, অথচ এটা আদিখাল। এই গুদারাঘাট পার হয়ে এদিকে শহীদনগর, লালবাগ, ইসলামবাগের মানুষ সহজে যাতায়াত করতে পারে। আর এই সড়কটা এখানে এসে থেমে গেছে। এই যে এখানে বাঁশের খুঁটি অথবা বিভিন্ন গাছের খুঁটি দিয়ে আটকানো। যদি এখানে একটা ছোট লোহার ব্রিজ অথবা একটা পাকা ছোট ব্রিজ দেয়া যায়, তাহলে মানুষের যাতায়াতটা অনেক সুবিধা হবে। এবং নবাবগঞ্জ বাজার, কোম্পানিঘাট, ওই যে ওখানে লোহার ব্রিজ, ওখানের যে যানজট কিছুটা হলেও কমবে। এখানকার মানুষ এই দিক থেকে সহজে আসা যাওয়া করতে পারবে। এই যে এটা কিন্তু আসলে খাল, একেবারে ওই যে বাচ্চারা খেলছে, ঘুড়ি ওড়াচ্ছে, দেখা যাওয়ার কথা ঘুড়ি ওড়াচ্ছে। এটা আসলে খাল, খালের উপরে ময়লা জমতে জমতেই এটা এখন ভরাট হয়ে গেছে। হয়তোবা এক সময় এটা ঠিক হবে, একটা ব্রিজ হবে। এই দিক থেকে এখন কামরাঙ্গীরচর এলাকার পয় নিষ্কাশনের পানিগুলো বের হচ্ছে, এগুলোই আস্তে আস্তে বুড়িগঙ্গা নদীতে মিশবে। আর এখানকার পানি তো একেবারেই যদি বলি ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক, মানে এর চাইতে কালো আর হয় না। একেবারে যদি বলে আলকাতরার সাথেও তুলনা করা যায়।